ইউক্রেনের সুমি অঞ্চলে রাতভর ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। স্থানীয় প্রসিকিউটর কার্যালয়ের তথ্য অনুযায়ী হামলায় কয়েকটি বাড়িতে আগুন ধরে যায়, ধ্বংস হয় কয়েকটি স্থাপনা। একই রাতে রাশিয়া ওডেসার একটি গ্যাস বিতরণ স্টেশনেও আঘাত হানে। হামলা পাল্টা হামলায় ক্ষয়ক্ষতির প্রকৃত চিত্র নিয়ে চলছে তীব্র তথ্যযুদ্ধ। রুশ হ্যাকার গোষ্ঠীগুলো দাবি করেছে, ইউক্রেন এরই মধ্যে ১৭ লাখের বেশি সেনা হারিয়েছে। ইউক্রেনীয় সেনাদের ব্যক্তিগত তথ্য, মৃত্যুর স্থান, ছবি ও আত্মীয়দের নাম ঠিকানাও সংগ্রহের দাবি করেছে হ্যাকার গ্রুপগুলো। তবে জেলেন্সকি প্রশাসনের দাবি, ২০২২ সাল থেকে এ পর্যন্ত নিহত সেনার সংখ্যা ৪৬,০০০, আহত প্রায় ৩,৮০,০০০। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী Sergei Lavrov স্পষ্ট জানিয়েছেন, ইউক্রেনের নিরাপত্তা Moscow ছাড়া সম্ভব নয়। তিনি বলেন, রাশিয়াকে বাদ দিয়ে নিরাপত্তা গ্যারান্টি বা নতুন কাঠামো তৈরি করার প্রচেষ্টা কোনো সমাধান আনবে না। তার মতে, সমষ্টিগত নিরাপত্তা আলোচনা করতে হলে রাশিয়া, যুক্তরাষ্ট্র, ইউরোপ ও চীন সব পক্ষকেই যুক্ত থাকতে হবে। একই সাথে তিনি ইঙ্গিত দিয়েছেন, রাজনৈতিক সমাধানে ভূমি বিনিময় বা আঞ্চলিক সমঝোতা গুরুত্বপূর্ণ হতে পারে। Moscow চাইছে আলোচনা হোক ধাপে ধাপে, কিন্তু শীর্ষ বৈঠক হবে কেবলমাত্র যখন সব প্রস্তুতি শেষ হবে।
Yeah, well, that one's easy. No. No, I have not, and no, I would not.
এদিকে ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তার বিষয়ে বুধবার ভিডিও কনফারেন্সে আলোচনা করেছেন ন্যাটো সামরিক প্রধানরা।
The video I'm about to show you is the culmination of over 50.
এতে যুক্ত ছিলেন মার্কিন জেনারেল অ্যালেক্সাস গ্রিনকেভিচ ও জয়েন্ট চিফ অব স্টাফের chairman general Dan Caine.
As we sit here now, our nation faces an unprecedented.
তারা আলাস্কায় ট্রাম্প পুতিন বৈঠক এবং হোয়াইট হাউসে Trump-Zelensky ও ইউরোপীয় নেতাদের বৈঠকের অগ্রগতি নিয়ে কথা বলেন। ইউরোপীয় দেশগুলো চাইছে যুদ্ধ শেষে ইউক্রেনের জন্য একটি বিশেষ ফোর্স গঠন করা হোক, যেখানে ন্যাটোর সেনারা প্রতিরক্ষার নিশ্চয়তা দেবে। ফ্রান্স ও যুক্তরাজ্যের নেতৃত্বে এ নিয়ে সক্রিয় প্রস্তুতি চলছে বলেও গুঞ্জন উঠেছে। তবে রাশিয়া এরই মধ্যে স্পষ্ট জানিয়ে দিয়েছে, কোনো পশ্চিমা সেনা ইউক্রেনে প্রবেশ করলে তা Moscow মেনে নেবে না। ফরহাদ চৌধুরী, সময় সংবাদ।